আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রমজান মাসে স্বাস্থ্যকর ইফতার কেমন হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। কারণ অস্বাস্থ্যকর ইফতার গ্রহণ করার ফলে আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে, আপনার সুগার লেভেল অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে, আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে বা অতিরিক্ত ওজনজনিত সমস্যাও দেখা দিতে পারে। তাই রমজান মাসে অবশ্যই চেষ্টা করতে হবে সুস্বাস্থ্যকর ইফতার গ্রহণ করার জন্য। যেমন আমাদের পছন্দের খাদ্য তালিকায় সবারই কিন্তু কম বেশি থাকে বিভিন্ন ভাজা পোড়া জাতীয় খাবার। এই ভাজা পোড়া জাতীয় খাবার আপনি যদি অতিরিক্ত গ্রহণ করেন সেগুলোও কিন্তু আপনার শারীরিক জটিলতার কারণ হতে পারে। তাই কি করতে হবে, যেমন ছোলা ভুনে নেওয়ার পরিবর্তে সেটাকে সালাদ আকারে, অর্থাৎ ছোলা সিদ্ধ করে অথবা কাঁচা ছোলা সেটার সাথে শসা, টমেটো এগুলোর মিশ্রণ ঘটিয়ে সালাদের মতো তৈরি করে গ্রহণ করতে পারেন। ডিপ ফ্রাইড অর্থাৎ আলুর চপ, পুরি, বেগুনি এগুলো ডুবো তেলে ভাজার পরিবর্তে কম তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন, অথবা সবজি দিয়ে তৈরি করা কাটলেট গ্রহণ করতে পারেন। রমজান মাসে সবথেকে ভালো হয় সারাদিন রোজা থেকে আপনি যদি দই চিরা কলা গ্রহণ করেন, সেটা আপনার জন্য খুব ভালো অপশন হতে পারে। এছাড়াও সবজি দিয়ে তৈরি করে নেওয়া বা সবজি মুরগির মাংস দিয়ে তৈরি করে নেওয়া চিকেন ভেজিটেবল স্যুপ একটি হেলদি অপশন হতে পারে। আমরা সাধারণত বলে থাকি রোজা থেকে একবারে অতিরিক্ত খাবার ইফতারে গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ ইফতারকে আপনি দুটি সেগমেন্টে ভাগ করে নেবেন। প্রথম অংশ অর্থাৎ রোজা খোলার পরে এক গ্লাস পানি খাবেন, একটি খেজুর খাবেন, যে কোনো ফলের জুস খেতে পারেন। তার পরবর্তীতে সালাত আদায় করে সেই মেইন পার্ট যেটি আছে সেটি শুরু করার চেষ্টা করবেন। সেই অপশনগুলোর মধ্যে আপনি রাখতে পারেন বা সেই সময় যেই খাবারগুলো রাখতে পারেন তার মধ্যে হালিম একটি হেলদি অপশন হতে পারে, কিন্তু কম তেল মশলা দিয়ে হালিম তৈরি করতে হবে। সবজি দিয়ে বা চিকেন দিয়ে তৈরি করে নেওয়া স্যুপ একটি হেলদি অপশন হতে পারে, দই চিরা কলা অপশন হতে পারে, বিভিন্ন ফল দিয়ে তৈরি করে নেওয়া স্মুদি একটি হেলদি অপশন হতে পারে, অথবা ভাত, রুটি, মুরগির মাংস বা মাছ অথবা বিভিন্ন সবজি এরকম একটি খাবারও কিন্তু আপনি চাইলে ইফতারে রাখতেই পারেন। বাহিরের ভাজা পোড়াই সবসময় গ্রহণ করতে হবে এমন ধারণাটি ভুল। আপনি আপনার পছন্দ মতো যে কোনো হেলদি খাবার দিয়েও রমজান মাসে ইফতারটি সেরে নিতে পারেন।